আজকে তো মোটামুটি নতুন আইটেম আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসার একটাই কারণ যে অনেকগুলো নতুন আইটেম অনেকদিন পরে আসছে। বর্তমান চাহিদার তুঙ্গে যেটা বলা চলে, একদিন ছিল চাহিদার তুঙ্গে এইটা অ্যাপেল এয়ারপডস সেকেন্ড জেনারেশন এখনও আছে, এটার উপরে আবার এইটা এখন বর্তমানে আপনার মেড ইন দুবাই, জি এএনসি এনসি ডিসপ্লে সহকারে, এখানে ডিসপ্লে আছে, আপনার চাইলেই হচ্ছে গা এখান থেকে গান নেক্সট করতে পারবে, প্লে পুশ করতে পারবে, কল আসলে রিসিভ করতে পারবে, সবকিছু এখানে দেখতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না? ওকে, ডিসপ্লে সহ। হুম হুম, ওয়াও।
আলট্রা প্রো আর আলট্রা ম্যাক্স প্রচুর, আলট্রা পডস ম্যাক্স, এটা হচ্ছে আলট্রা পডস প্রো, মানে দুইটারই পাঁচটা করে কালার হবে এবং কি প্রাইস খুবই কম এখন।
আচ্ছা, এগুলো এখন অনেক চলে না? হুম, ওকে ওকে,
আমার এখান থেকে আমি সবাই জানে যে আমার এখান থেকে যারা ব্যবসা করতে চায় নিয়া, তাদের আমি একটা সুযোগ দিই।
হুম
যদি মনে হয় যে আপনার দুই মাসে আমি একশো আইটেম নিছি কিন্তু আমার বিশটা আইটেম চলতেছে না, দুই মাস দেখার পরে মনে হইলো এই আইটেমগুলো চলবে না, সেগুলো আমার পরবর্তীতে ফেরত দেওয়ার সুযোগ আছে।
হুম, আচ্ছা, হুম, ফেরত আপনি নেবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিচ্ছি প্লাস নিয়ে আসতেছি, এটা আমি শুরুই করছি ভাই আমার থেকে, আমি অযোগ্য হবো এখানে।
আচ্ছা, হুম, এটা কি কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস স্পিকার প্লাস ওয়্যারলেস মাইক্রোফোন, আপনি দশ মিটার রেঞ্জের মধ্যে কথা বলতে পারবেন, আপনার যেখান থেকে কথা বলেন স্পিকারে বাজবে, সমস্যা নেই, গান টান গাইতে চাইলে গাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার এটার মডেলটা কত ভাই?
এটা কে বারো, এটা হচ্ছে জাতীয় প্রোডাক্ট আর কি, লেনোভোর জিরো ফাইভ এক্স।
তো জাতীয় প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন একটা হেডফোন আপনার দশ টাকা প্রাইস, দশ টাকা।
এটা পাতা হেডফোন না? কি কত প্রাইস ভাই? ভাই কি বলেন?
একদিন আমার হেডফোনের ভিডিওতে ভাই পনেরো টাকা ছিল, আজকে আমি দশ টাকা করে দিছি।
হুম, আচ্ছা, মাত্র দশ টাকায় কিন্তু হেডফোন পেয়ে যাচ্ছেন।
জি একেবারেই সস্তা মূল্যে যে কেউ নিয়ে পঞ্চাশ ষাট টাকা বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা দিয়ে কি এই বিজনেসটা করা সম্ভব ভাই?
যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার সীমিত আকারে কিছু পুঁজি হইলেই করা যায়।
ওকে,
আপনার সেটা যদি পাঁচশো টাকা হয়, এক হাজার টাকা হয়, তাইলেও করা সম্ভব।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি raju trade ইন্টারন্যাশনালে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মোবাইল অ্যাক্সেসরিজের আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে তো মোটামুটি নতুন আইটেম আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসার একটাই কারণ যে অনেকগুলো নতুন আইটেম অনেকদিন পরে আসছে, প্লাস হচ্ছে গা বাংলাদেশের অবস্থা তো দেখছিনি কেমন ছিল, মাঝখানে আমরা দোকানদারি অনেকদিন করতে পারিনি, তো আপডেট তো পরের কথা।
হুম হুম হুম
তো এখন আলহামদুলিল্লাহ সবাই একটা স্বস্তিতে ফিরে আসছে, আর আমরাও চাই সকাল সবাই নতুন উদ্যমে ব্যবসা শুরু করুক। এই জন্য আমার কথা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাটা একটা সহজ এবং পবিত্র পেশা, সেই সুবাদেই আজকের ভিডিওটা করা, যাতে সবাই উদ্বুদ্ধ হয় এই ব্যবসা করাতে।
ওকে,
আর এখানে এত বেশি ইনভেস্টও লাগে না যে আপনার অনেক কিছু ভাবনা লাগে, তা আলহামদুলিল্লাহ করে দেখতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, হুম, আচ্ছা, এক হাজার টাকা দিয়ে কি এই বিজনেসটা করা সম্ভব ভাই?
আপনার হচ্ছে টাকা আমি কখনোই ম্যাটার করি নাই, আমি বলছি হচ্ছে যে যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার সীমিত আকারে কিছু পুঁজি হইলেই করা যায়।
হুম, ওকে,
আপনার সেটা যদি পাঁচশো টাকা হয়, এক হাজার টাকা হয়, তাইলেও করা সম্ভব। কারণ আপনার হচ্ছে ইচ্ছা শক্তি হচ্ছে মেন।
আচ্ছা,
আপনি যদি বলতে চান যে আমি ব্যবসা করব, সাপোজ আপনি বড় পরিসরে ব্যবসা করবেন, আপনার বড় ইনভেস্ট লাগবে, এটাই স্বাভাবিক।
হুম। হুম।
আপনি যদি কিছু দিন আনে দিন খাই, তাহলে তো আপনার ছোট পরিসরে করা শুরু করা লাগবে। অ্যাটলিস্ট আপনি ট্রাই করে দেখতে পারবেন। আপনি যদি শুধু পাঁচশো টাকার নিয়েও ব্যবসা শুরু করতে চান, দেখা গেছে কিছু হেডফোন নিয়ে আপনি চেষ্টা করে দেখতে পারেন যে কেমন হয়, তো নিজের একটা উপলব্ধি হলে দেন আপনি ইনভেস্ট করলেন।
আচ্ছা, মানে পাঁচশো টাকা দিয়েও বিজনেস করা সম্ভব?
কোনো ভাই টাকা আসলে ফ্যাক্টর না, মেন হচ্ছে ইচ্ছা শক্তি থাকা লাগবে, তাহলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
আলহামদুলিল্লাহ। আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলা, এটা হচ্ছে গুলিস্তানের প্রাণকেন্দ্রে, চারতলায় বাহান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান।
ওকে,
এটা হচ্ছে যে কেউ আসলে বললেই ইনশাল্লাহ raju trade দেখাই দিবে। আর তাছাড়া আমার দোকানের সামনে একটা লাইটিং সাইনবোর্ড আছে।
হুম, ঠিক আছে, ওটা দেখে চলে আসতে পারবে।
আর যদি কেউ এসে না চিনতে পারে, আমার নাম্বারে ফোন দিলে আমার লোকজন যায় ইনশাল্লাহ নিয়ে আসবে।
ঠিক আছে, আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা রাজু ভাই, তো প্রথমে কোনটা দেখবো আজকে?
ভাই দেখাইতে তো সবসময় আমার কাছে মোবাইল আইটেমের কি না আছে, কিন্তু তারপরও চেষ্টা করি নতুন কিছু দেখানোর জন্য।
হুম, আচ্ছা,
তো আজকে আমি নতুন যে আইটেমগুলো আসছে সেগুলোই তুলে ধরার চেষ্টা করবো।
ওকে,
প্লাস হচ্ছে গা অথেন্টিক, প্লাস হচ্ছে গা কপি, দুইটা সমন্বয় আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
তো ভিডিওতে শুরুতেই আমি দেখাইতেছি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং কি বর্তমান চাহিদার তুঙ্গে যেটা বলা চলে, একদিন ছিল চাহিদার তুঙ্গে এইটা অ্যাপেল এয়ারপডস সেকেন্ড জেনারেশন এখনও আছে, দুবাই কপি, মেড ইন বহুত কিছু আছে এটার পরিবর্তে, তো সব কিছুই আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটার উপরে আবার এইটা এখন বর্তমানে আপনার মেড ইন দুবাই, জি এএনসি এএনসি ডিসপ্লে সহকারে, এখানে ডিসপ্লে আছে।
আচ্ছা, এটা নতুন আসছে না? ওকে, ডিসপ্লে সহ। হুম হুম,
আপনার চাইলেই হচ্ছে গা এখান থেকে গান নেক্সট করতে পারবে, প্লে পুশ করতে পারবে, কল আসলে রিসিভ করতে পারবে, সবকিছু এখানে দেখতে পারবে।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা নতুন প্রোডাক্ট। তো এটার দুইটা ভার্সন, একটা হচ্ছে এএনসি এএনসি উইদাউট এএনসি, আর এটা হচ্ছে উইথ এএনসি।
হুম হুম, আচ্ছা, এনসি কোনটা হবে?
এটা হচ্ছে এএনসি।
ওকে, এটা এনসি লেখা আছে।
এটা দুইটার মধ্যে অনেক ডিফারেন্স।
হুম, আচ্ছা,
আপনার এটা হচ্ছে গিয়ে এএনসি কাজ করবে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, আর এটা হচ্ছে নন এএনসি।
হুম হুম
অনেকে যদি আমার ভিডিও দেখে আসে, জাস্ট যেটা নিতে চায় সেটা সিলেক্ট করে চলে আসবে, আমার ইনশাল্লাহ দিয়ে দিব হোলসেল প্রাইসে।
হুম, আচ্ছা, দোকানে আসলে এক পিসও দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিই, কারণ কয়জন আর আসে ভাই।
ওকে, আচ্ছা,
তবে আমার কষ্ট করে আমার ভিডিও দেখে যদি নিতে চান নিতে।
ঠিক আছে, দোকানে আসতে হবে তাহলে।
জি।
তারপর?
তারপরে আছে সবচেয়ে জনপ্রিয় আরো কিছু প্রোডাক্ট যেগুলো আলট্রা প্রো আর আলট্রা ম্যাক্স, প্রচুর, এগুলোরও খুব সুন্দর প্রাইস আছে ভাই।
হুম হুম, আচ্ছা, এগুলো এখন অনেক চলে না? আচ্ছা, হুম হুম
আসলে প্রাইসটা বললে কি হয়, আমার অনেক ব্যবসায়ীদের লস হয়, তো আমি এর জন্য প্রাইসটা বলতে চাচ্ছি না।
হুম হুম,
তবে কিছু কিছু যেগুলো না বললেই নয়, চিনানোর জন্য বলবো, আবার কেউ মন খারাপ করিয়েন না ভাই।
ওকে, আচ্ছা, প্রাইসটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে জানা যাবে।
এই যে এগুলো আছে আপনার আলট্রা প্রো আর আছে আলট্রা ম্যাক্স। হ্যাঁ, আমারে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপ মানে হোলসেল প্রাইস বলে দিব।
ঠিক আছে।
আর অ্যাটলিস্ট আমার দোকানে আসার আগে লাগলে দশ দোকান যাচাই করে তারপরে আসেন আমার কাছে।
হুম হুম,
আমি এইটুকু বুক ফুলায় বলতে পারি যে একটা ভালো প্রাইস পাবেন, কারণ আমরা একা এক মার্কেটে ব্যবসা করি না, আমাদের এক মার্কেটে প্রায় বারোশো দোকানদার আছে।
ওকে,
তো কার থেকে কমে বেচবো সেই প্রতিযোগিতায় আমরা থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আমার এখানে চারতলা আসলে একটু হলেও ভালো প্রাইস পাবে ইনশাল্লাহ।
ওকে,
তো এগুলা অনেক ভালো প্রাইস আছে, এক একটার পাঁচটা করে কালার হবে। এটা হচ্ছে আলট্রা পডস ম্যাক্স, এটা হচ্ছে আলট্রা পডস প্রো, মানে দুইটারই পাঁচটা করে কালার হবে এবং কি প্রাইস খুবই কম এখন।
আচ্ছা, পাঁচটা করে কালার হবে। হুম ওকে ওকে আচ্ছা, প্রাইসটা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি। তারপরে হচ্ছে কি আপনার এই যে আরও কিছু প্রোডাক্ট, এই যে এগুলা, এগুলো অনেক মফস্বলে খুব ভালো চলে, আপনার এগুলার প্রাইসও অনেক কম।
আচ্ছা,
এই যেগুলা, এগুলা পাঁচ ছয়টা ব্র্যান্ড আছে এয়ারপডস।
এয়ারপডস না, পাঁচ ছয়টা ব্র্যান্ডের হবে।
তারপরে এগুলো হচ্ছে প্রো ব্লুটুথ।
হুম
অনেকে আছে যে আমি প্রো ব্লুটুথ বিক্রি করব, ওই যে প্রো টু কপিডার মতো করে, তো এগুলো নিয়ে বিক্রি করতে পারে, সমস্যা নেই, একটু ভালো।
হুম আচ্ছা, একটু ভালো মানের আর কি। আচ্ছা,
তারপরে এম টেন এম উনিশ তো অনেক ধরনের আছে।
হুম হুম
এম টেন সর্বনিম্ন আছে একশো নব্বই টাকার।
একশো নব্বই টাকা এম টেন।
জি, এম টেন সবচেয়ে লো কোয়ালিটির একশো নব্বই টাকা, মিডিয়াম কোয়ালিটির দুইশো পঁচিশ টাকা, আর হাই কোয়ালিটিটা হচ্ছে দুইশো নব্বই টাকা।
আচ্ছা, হুম ওকে।
তবে এই প্রাইস শিথিলযোগ্য না, এই প্রাইস অবশ্যই পরিবর্তনযোগ্য, আপনারা আসলে জিজ্ঞেস করে নেবেন।
আচ্ছা, এম টেনের তিনটা কোয়ালিটি হবে, তিনটা কোয়ালিটি হবে।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি এম টেন আছে, এম উনিশ, এম আঠাশ, এগুলো অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি আসলে ইনশাল্লাহ বলে দিই সবার ডিটেলসে।
হুম হুম
অ্যাটলিস্ট এখন আমার দোকানে ভাই জানে যে আমি অরিজিনাল অরিজিনাল বলে দিই, কপি কপি বলে দিই, একটু ট্রাস্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে অ্যাপেলেরগুলা, এগুলো অনেকেই চিনতে অসুবিধা হয়, তো এগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম
এগুলো হচ্ছে ফার্স্ট জেনারেশন,
ফার্স্ট জেনারেশনের। ওকে, ব্ল্যাকটাও হবে না?
এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, ব্ল্যাকটা হবে হোয়াইটটাও হবে।
ওকে,
এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, এটা হচ্ছে আপনার সব কিছুই কাজ করবে, কিন্তু শুধুমাত্র এনসি কাজ করবে না।
হুম হুম
এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, আর এটা হচ্ছে গ্লসি, এটার দাম একটু কম, এটার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, দুই রকম হবে।
জি। তারপরে এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, এটাও এনসি কাজ করবে না, বাট এটা এনসি কাজ করবে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার আমার স্টিকার লাগানো আছে, যে আরটিআই গ্যাজেট লেখা আছে।
আচ্ছা,
যদি একটা মাল এক মাসেও সমস্যা পড়ে, এক মাস ইউজ করার পরে যদি কেউ বলে যে সমস্যা, সেটা আমার জন্য ফেরত নিয়ে আসতে পারবে Hundred percent.
শিওর তো ভাই? ওকে
ভাই এই পর্যন্ত আমি যা বলছি ইনশাল্লাহ আমার রাখছি, আর আমার কথা কাজে একুরেট আছে বিধায় মানুষ আর এখন কথা বলে না ইনশাল্লাহ।
ওকে
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটার ফোর ইন ওয়ান, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান, এটা হচ্ছে ওয়াচ থাকবে, ব্লুটুথ স্পিকার থাকবে, ওয়্যারলেস charger থাকবে, সাত কালার লাইটিং একটা, মানে এটা শোপিস হিসেবে অনেক সময় অনেক অফিসেও রাখতে পারবে, বা বাসা বাড়িতেও রাখতে পারবে ঘড়ির সময় দেখার জন্য।
আচ্ছা, সব ইউনিক আইটেম নিয়ে আসছে না? হুম আচ্ছা, ওকে জি হুম হুম হুম
এগুলো নিয়ে ব্যবসা করতে পারে অনলাইন অফলাইন দুই জায়গায়।
অনেক চলে এগুলো না?
জি।
আচ্ছা,
তারপরে আছে এই যে এগুলো, আর আরেকটু অনলাইনের ব্যাপক চাহিদা ছিল product T nine, এগুলোর প্রাইস অনেক কম, এখন অনলাইনে প্রায় পাঁচশো ছশো টাকা বিক্রি করে।
T nine. হুম আচ্ছা,
তারপরে চাইলে অনেক কিছুই নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে টি নাইন।
হ্যাঁ, এটার প্রাইস জানতে আমার ইনবক্সে নক করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এমআইআর অরিজিনালটা।
তারপরে এই যেটা আছে এমআইয়ের অরিজিনালটা, এটা একটু কম দামি, এটা একটু ভালো, এটা একটু লোকাল কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, এটা ভালো মানেরটা।
জি। তারপরে আমি আসি হচ্ছে গিয়ে আমার মফস্বলের কাস্টমারের জন্য। ভাই সারাদিন খালি ভালো ভালো জিনিস বেচে অনলাইনে, তাহলে অফলাইনে কার আমরা কি করবো?
হুম হুম
তো এই জন্য আমি তাদের জন্য নিয়ে আসছি সর্বনিম্ন একটা হেডফোন, আপনার দশ টাকা প্রাইস, দশ টাকা।
এটা পাতা হেডফোন না? কি কত প্রাইস ভাই? ভাই কি বলেন?
একদিন আমার হেডফোনের ভিডিওতে ভাই পনেরো টাকা ছিল, আজকে আমি দশ টাকা করে দিছি।
হুম আচ্ছা, মাত্র দশ টাকায় কিন্তু হেডফোন পেয়ে যাচ্ছেন।
জি, একেবারেই সস্তা মূল্যে যে কেউ নিয়ে পঞ্চাশ ষাট টাকা বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই একটা ইয়ারফোন আছে, এগুলো প্যাকেট সহ ছাব্বিশ টাকা, সাতাশ টাকা প্যাকেট ছাড়া ছাব্বিশ টাকা।
টি টোয়েন্টি ওয়ান। আচ্ছা, ডি টোয়েন্টি ওয়ান।
জি। তারপর আপনাদের আমার কাস্টমার চাহিদা সুলভ মাথায় রেখে আমি আমার নিজের নামেও কিছু ইয়ারফোন করছি। ভাই সবাই তো বেচে যে আপনি নিজের নামে কিছু করে দেন যাতে আমরা বেচা মজা পাই।
ওকে। আচ্ছা, ব্র্যান্ডিং করে নিয়ে আসছে না?
জি, এই জন্য আমি এই যে আমার দোকানের নাম লিখে নিয়ে আসছি।
ওকে,
এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, প্রাইসও আলহামদুলিল্লাহ খুব ভালো।
আরটিআই। আচ্ছা,
এগুলা মডেল আছে তিনটা, একটা দুইটা তিনটা।
ওকে।
আমার এখান থেকে আমি সবাই জানে যে আমার এখান থেকে যারা ব্যবসা করতে চায় নিয়া, তাদের আমি একটা সুযোগ দিই।
হুম।
তো সেক্ষেত্রে আমি কিভাবে সুযোগ দিই?
আচ্ছা।
সাপোজ ধরেন আমার এখান থেকে যা প্রয়োজন, একটা নতুন দোকান স্টার্ট করতেছেন, আপনি হয়তো বা কিছুই জানেন না, আমার ভিডিও দেখছেন ভালো লাগছে বিধায় আমি ব্যবসা শুরু করবো, একটা চিন্তা ভাবনা করছেন।
হুম হুম।
এখন কি আপনি ব্যবসা করবেন না? আপনি বোঝেন না দেখা একদিন আসেন, আইসা আমি প্রত্যেকটা কাস্টমারের কাছে দুই মাস সময় দিই।
আচ্ছা।
সাপোজ আপনি যে কোনো প্রোডাক্ট আপনি নেন দোকানে নিয়ে ওঠান, দুই মাস সময় থাকবে আপনার দেখার জন্য যে আপনার কাস্টমারে কি চায় এটা বোঝার জন্য।
হুম
যদি মনে হয় যে আপনার দুই মাসে আমি একশো আইটেম নিছি কিন্তু আমার বিশটা আইটেম চলতেছে না, দুই মাস দেখার পরে মনে হইলো এই আইটেমগুলো চলবে না, সেগুলো আমার পরবর্তীতে ফেরত দেওয়ার সুযোগ আছে।
হুম। আচ্ছা। হুম। ফেরত আপনি নেবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিচ্ছি প্লাস নিয়ে আসতেছি। এটা আমি শুরুই করছি ভাই আমার থেকে, আমি অযোগ্য হবো এখানে।
আচ্ছা। হুম।
আর এইটা ভাই সত্যি কথা কেউ চায় না যে আমি চাই হচ্ছে ব্যবসায়ীরা ব্যবসা শুরু করুক, চাকরির পিছিয়ে কেন দৌড়াবে?
আচ্ছা, এই এই অফারটা আসলে কোথাও নাই কিন্তু, শুধুমাত্র রাজু ভাইয়ের কাছে। হুম হুম।
ব্যবসাটা সুবর্ণ সুযোগ ব্যবসা করার, তো এখানে ব্যবসা করবে না চাকরির পিছিয়ে দৌড়লে হবে? তা আমার কথা হচ্ছে যারাই ব্যবসা করতে চায় করতে পারবে, দুই মাস সুযোগ পাবে দেখার জন্য।
ওকে।
এমনকি এই দুই মাসে আপনি যা বুঝতে পারবেন সেগুলো একটু নোট করে রাখবেন যে আমার এগুলো চলবে না, আমার এগুলো চলবে, তখন আইসে এক্সচেঞ্জ করে আবার যেগুলো প্রয়োজন সেগুলো নিতে পারবে।
আচ্ছা,
তো সেই সুবাদে হ্যাঁ যে কোনো কিছু নিতে পারবে তার চাহিদা সুলভ প্রোডাক্ট।
ঠিক আছে, যেগুলো চলবে না সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা। ওকে।
তারপরে যেমন অনেক সময় গ্যারান্টি প্রোডাক্ট বিক্রি করা লাগে, তো মফস্বলে এক এক ব্র্যান্ডের এক এক সময় ভাই আজকে নতুন আসছে সব দিয়ে বাসায় ফেলতেছে, আবার যখন একটু দেখছে রিপ্লেস বেশি আসতেছে আর খোঁজ খবর নাই।
হুম হুম হুম।
সেই জন্য আমার নিজের নামেরই করে নিয়ে আসছি, আমি কারো কাছে ধর্ণা দিতে রাজি না, কারণ আমি আমার কাস্টমারদের নিজ থেকে চাই মন থেকে সাপোর্ট দেওয়ার জন্য।
ওকে।
সেই জন্য আমার নিজের নামই করে নিছি।
হুম।
যেমন এইটা গ্যারান্টি সহ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, এখন আমার প্রোডাক্ট যদি এক মাস লেটও হয়ে যায় আমার দোকানদারদের আনতে, আমার নিজের থেকে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা। হুম
এখন আরেকজনের যদি হয় তাহলে আমার তার থেকে রিকোয়েস্ট করে আনা লাগবে, তো অনেক সময় তার জন্য আমি আমার কাস্টমারের রক্ষা করতে পারবো না।
হুম হুম হুম।
সেজন্য নিজের নামে সব কিছু করে নিয়ে আসছি আমি।
ওকে। আচ্ছা, এগুলোর গ্যারান্টি কীরকম ভাই?
যেমন ছয় মাসের গ্যারান্টি পাবে কাস্টমার, আপনার দোকানদাররা কাস্টমার ছয় মাসের গ্যারান্টি পাবে, দোকানদার যেদিন বিক্রি করবে সেদিনের ডেট দিয়ে দিবে, তারপরে কাস্টমার ছয় মাস গ্যারান্টি পাবে।
ছয় মাসের। ওকে। হুম হুম। আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে কাস্টমাররা ছয় মাসের গ্যারান্টি পাবে।
এটা ছয় মাসের গ্যারান্টি পঞ্চাশ টাকা।
হুম। ওকে।
তারপর আরেকটা আছে I power two colour light হবে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
hmm. ওকে।
তারপরে এই একটা charger আছে smart two point one, যেমন আমার নিজের নামের raju trade লেখা আছে, এটা হচ্ছে একশো দশ টাকা প্রাইস।
আচ্ছা, two point one. হুম, দেখতে পাচ্ছেন একশো দশ টাকা।
তারপরে এটা আছে ষোলো ওয়াট, এটা মাইক্রো হবে টাইপ সি হবে, এটা হচ্ছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা।
ষোলো। আচ্ছা,
আরেকটা আছে চোদ্দো ওয়াট, ওটা পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা।
একশো আশি, একশো নব্বই টাকা। হুম। ওকে।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে একুশ ওয়াট, এটা হলো ফাস্ট চার্জিং, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম। ওকে।
এগুলো সব ছয় মাসের গ্যারান্টি। তারপরে এই একটা আছে ইয়া সাতাইশ ওয়াট, এগুলো সুপার ফাস্ট, আপনার যে কোনো ফোন খুব ভালো চার্জ উঠবে সাতাইশ ওয়াটের।
সাতাইশ ওয়াটের। আচ্ছা। আচ্ছা,
তো এগুলো আপনার ছয় মাসের গ্যারান্টি দিতে পারবে। মাইক্রো টাইপ সি একই প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে আবার অনেকে আছে নন গ্যারান্টি নিয়ে ব্যবসা করবো, ভাই আমি ব্র্যান্ডিং করে ব্যবসা করবো, যে আমি এমআই ফোন এমআই charger দিব, ভিভো ফোন ভিভো charger দিব, ওপ্পো ফোন ওপ্পো charger দিব, তো তাদের জন্য এগুলো আছে।
হুম,
তারপরে এখানে ডিসপ্লেতে দেখেন অনেক ধরনের প্রোডাক্ট আছে।
অনেক প্রোডাক্ট।
আপনার হেড যে কোনো ব্র্যান্ডের charger চান charger দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখেন, এখানে না হলেও বিশ ধরনের প্রোডাক্ট আছে, পাতা হেডফোন, এই সবগুলোই ভালো প্রাইস আছে ইনশাল্লাহ।
হুম, ওকে, পাতা পাতা হেডফোন। আচ্ছা,
তারপরে আছে নিকব্যান্ডে, আপনার এখন টিডাব্লিউএস তো পাশাপাশি বিক্রি করে, তারপরে অনেক সময় যায় টিডাব্লিউএস একটু কথা আসতে বল বল ইয়া শোনা যায়, সেই জন্য অনেকে নিকব্যান্ড পছন্দ করে যে আমি সারাদিন ভাই কথা বলি, আমার একটু জোরে কথা যাওয়া লাগবে, আমি আস্তে কথা বলবো যাতে শোনে, তো সেই জন্য আপনার টিডাব্লিউএস ব্যবহার করতে পারেন, ইয়া নিকব্যান্ড ব্যবহার করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
যেমন এগুলা আপনার এগুলোর প্রাইস খুবই কম, অনলি একশো ষাট টাকা।
নিক ব্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? একেজি না?
জি, অনলি একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায় নিক ব্যান্ড।
জি জি। তারপরে এই একটা আছে দেখেন, এটা হচ্ছে জাতীয় প্রোডাক্ট আর কি, লেনোভোর জিরো ফাইভ এক্স।
আচ্ছা, তো জাতীয় প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
তো এটা চিনে না এখন আর কেউ নাই, এটার প্রাইস অনেক কম, একশো পঞ্চাশ টাকা শুধু।
জিরো ফাইভ এক্স। হুম হুম হুম, মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই দাম তো অনেক ছিল না?
তারপরে হ্যাঁ, এগুলো দুইশো আড়াইশো টাকা ছিল, তিনশো অরিজিনালটা এখনো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন হচ্ছে মাত্র দেড়শো টাকায়।
এইটা আছে আপনার জিরো ফাইভ ইয়া জিরো ফাইভ, এটা কপি।
হুম হুম, এটা অনেক পপুলার। আচ্ছা, কপিটা
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো একশো সত্তর টাকা, এটার অরিজিনালটা আছে দুইশো আশি টাকা।
ওকে, ঠিক আছে, কপি অরিজিনাল দুটোই হবে।
সব কিছুরই ভেরিয়েশন আছে, আর আমি বলে দিচ্ছি স্পষ্ট করে, সমস্যা নেই। তবে এই একটা জিনিস বিক্রি করে খুব মজা পাবেন, এই কোম্পানিটা আমি প্রায় দেড় বছর যাবত বিক্রি করতেছি।
রিগার্সি না?
জি, আল্লাহ আমার যারা কাস্টমার আছে সবাই জানে রিগার্সি কেমন।
ওকে, হুম হুম,
তো আমি স্পষ্ট বলে দিই যে এত ঘন্টা এত ঘন্টা চার্জ থাকবে, আলহামদুলিল্লাহ এটাতে বেশি থাকে।
আচ্ছা,
এমন না যারা আমি বাড়ায় বাড়া বলি ওনারা কম পাবে, আমি বলে দিই কম, ওনারা পায় বেশি।
কতক্ষণ চার্জ থাকবে? আচ্ছা, কতক্ষণ থাকবে?
এটা পনেরো ঘন্টা থাকবে।
পনেরো ঘন্টা,
জি, দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, হুম হুম, আচ্ছা
তারপরে এ একটা আছে, এটা অনেক পপুলার, রিগার্সি এনওয়াই জিরো ছাব্বিশ।
ঠিক আছে, মডেলটা দেখতে পাচ্ছেন, হেডফোনটা অনেক সুন্দর।
জি, এগুলোর প্রাইস খুব ভালো। তারপরে এ একটা আছে রিগার্সির এনওয়াই জিরো পঁচিশ।
হুম, ওকে,
তো এর মধ্যে আরেকটা আছে এনওয়াই জিরো সাঁইত্রিশ, এটা হচ্ছে আপনার এক সপ্তাহ চার্জ থাকবে।
হুম, আচ্ছা, এক সপ্তাহ।
জি, একটা না এক সপ্তাহ গান শুনতে পারবে।
আচ্ছা, না থাকলে ভাই?
আমারটা আমার ফেরত দিয়ে দেবে, আমি কুরিয়ার চার্জ মানে বারো টাকা শুদ্ধ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
তারপরে আছে আপনার এই একটা চার্জ নিকব্যান্ড, এটার প্রাইসও খুব কম, বিশ ঘন্টা চার্জ থাকবে একটা না।
হুম, বিশ ঘন্টা,
জি, তারপরে এই একটা আছে, একটা না পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে, প্রাইসও খুব কম।
পঞ্চাশ ঘন্টা। ভাই ভাই আসলে থাকে তো এটা?
জি, আপনার প্রাইস পাঁচশো টাকার নিচে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আর অত হেভি না, আপনার গাড়ি ইউজ করবেন সারাদিন কোনো সমস্যা নেই।
সাউন্ড কোয়ালিটি কিরকম? আচ্ছা, ওকে, মানে লাইট ওয়েটের ভিতরে।
আপনার একটা না পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে। জি, লাইট ওয়েটের ভিতরে। তারপরে এই একটা আছে, অনেকে আছে যে আমি ব্লুটুথ দিয়ে শুনবো না, মেমোরি কার্ড দিয়ে শুনবো, আপনি মেমোরি কার্ড দিয়ে শুনতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা এটা memory card use করা যাবে।
এটাতে memory card সিস্টেম আছে, আবার ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ সেটাও দেখতে পারবেন।
আচ্ছা, মডেল কত ভাই?
এগুলোর প্রাইসও খুব কম, এটা হচ্ছে এন ছত্রিশ, এগুলোর প্রাইস খুব কম।
এন ছত্রিশ। ওকে, ঠিক আছে।
তারপরে আমি দেখাচ্ছি রিগার্সির কিছু কিছু টিডাব্লিউএস অথবা এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, যে আমাদের মফস্বলে যারা ব্যবসা করে ভাই বিভিন্ন নামে ব্যবসা করতে তারা খুব পছন্দ করে, বিভিন্ন ব্র্যান্ডিং করা হইলে তাদের একটু সুবিধা হয় বিক্রি করতে।
হুম ওকে। হুম জয়রম।
জয়রম আছে, ওরাইমো আছে, স্যামসাং আছে, ওয়ান প্লাস আছে, তো এগুলো খুব ভালো।
হুম
একটা কভার করে ফ্রি দেওয়া আছে প্রতিটাতেই, আপনার যে কিনবে সে একটা কভার ফ্রি পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
তার এক্সট্রা ক্যারি করার জন্য কোনো কভার কিনতে হবে না।
আচ্ছা, আর প্রাইসও তো কম না?
হ্যাঁ, প্রাইস অনেক কম ভাই।
ওকে।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। তারপরে দেখেন এই যে আরেকটা আছে অরিজিনাল কোয়ালিটি, এই যেটা।
হুম ঠিক আছে, ওয়ান প্লাসের।
জি।
ওকে।
তারপরে এই যে এই টিডাব্লিউএস গুলো আপনার রিগার্সির প্রতিটাতেই খুব ভালো চার্জ থাকে, এক একটা টিডাব্লিউএস সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা চার্জ থাকে, প্রাইসও খুব কম।
হুম হুম ওকে। হুম ওকে।
এটা আপনার খুব খুবই ছোট, অনেকে আছে ক্যারি করতে হয় যে বড়গুলো একটু ক্যারি করতে সমস্যা, ছোট রাখবো আমি, স্মার্ট জিনিস।
হুম আচ্ছা,
তারপরে বিলাইকের একটা না পাঁচ ঘন্টা চার্জ থাকবে।
পাঁচ ঘন্টা। ওকে। V like.
জি। তারপরে রিগার্সি এই যে টিডাব্লিউএস জিরো এইট, খুবই ভালো প্রোডাক্ট।
হুম ওকে, চলে অনেক না?
জি। তারপরে এই একটা আসছে একেবারে নতুন ডিসপ্লে সহকারে, রিগার্সি এস নয়শো ষাট, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা, এটা ডিসপ্লে সহ। ওকে, এটা কিন্তু ডিসপ্লে সহ পেয়ে যাবেন।
জি। তারপরে এই একটা আছে আপনার আর জিবি লাইটিং, ডাকনাটা খুললেই লাইট চেঞ্জ হবে, সাত কালার লাইট হবে এখানে।
হুম হুম আচ্ছা, আলট্রা পডসের মতন না?
জি।
ওকে,
তারপরে দেখেন বাচ্চারা গান টান গাইতে পারবো।
এটা কি কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস স্পিকার প্লাস ওয়্যারলেস মাইক্রোফোন.
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোনও আছে।
আপনি কথা বললেন, আপনি দশ মিটার রেঞ্জের মধ্যে কথা বলতে পারবেন।
হুম হুম
আপনার যেখান থেকে কথা বলেন স্পিকারে বাজবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার এটার মডেলটা কত ভাই?
গান টান গাইতে চাইলে গাইতে পারবেন, সমস্যা নেই। এটা কে বারো।
কে বারো না?
জি হ্যাঁ, এগুলো অনলাইনে ব্যাপক চাহিদা আছে ভাই।
আচ্ছা, একদম নতুন। ওকে। হুম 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 ওকে।
তারপরে এই একটা আছে মাইক্রোফোন, অনেকে আছে বলে কারোকি মিউজিক।
হুম
এটা আপনার ওই যে ইউটিউবে কারোকি মিউজিক লিখে সার্চ দিলে নিজের ভয়েস সেট করবেন, মিউজিক বাজতে থাকবে, গান গাইতে থাকবেন, আপনি অটো শিল্পী হয়ে গেছেন।
হুম ওয়াও, মানে ইউনিক আইটেম। হ্যাঁ, আচ্ছা।
তারপরে আছে অনেকে যারা ট্যুরে যাইতে পছন্দ করে, যেমন আমরা ট্যুরে যাই একটা পাওয়ার ব্যাংক লাগে, এমন আমাদের বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে মোবাইল ফোন, সেটা অফ হয়ে গেলে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
হুম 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 হ্যাঁ আচ্ছা,
তা আমরা চাই সেই ফোনটা আর অফ না হোক, আমরা কিছু ভালো মানের পাওয়ার ব্যাংক নিয়ে আসছি।
ওকে। পাওয়ার ব্যাংকও রাখছেন? হ্যাঁ,
জি, অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে, সেক্ষেত্রে আমি কিছু ভালো মানের পাওয়ার ব্যাংক নিয়ে আসছি, সবগুলোই অরিজিনাল।
ওকে
যেমন এই একটা আছে পি জিরো এইট, এটা হচ্ছে রিম্যাক্সের সাব ব্র্যান্ড, এটা মাত্র ছয়শো টাকা।
ওকে, রিম্যাক্সের। আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
জি, দশ হাজার এম্পিয়ার।
আচ্ছা, এগুলো তো ভালো প্রাইসে সেল করতে পারবে।
জি জি, যে কেউ আল্লাহর মধ্যে ভালো প্রাইসে সেল করতে পারে। আর পাওয়ার ব্যাংক মানে আটশো এক হাজার টাকা সেল, এটা বলা লাগে না।
হুম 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 হ্যাঁ ভাই, অরিজিনালটা ভাই?
তারপরে একটা আছে অ্যাওয়ার, এটারও খুব ভালো প্রাইস। জি, ফেক হলে আমি নিজেই বলে দিই ভাই।
ওকে। হুম
তারপরে এই একটা আছে আপনার দশ হাজার এম্পিয়ার রিগার্সের,
রিগার্সি।
আপনার তিনটা কেবল সেট করা আছে, একটা মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, আপনি চাইলেই মুভি দেখতে পারবেন মোবাইল স্ট্যান্ড করে।
হুম হুম ওকে, সকল ধরনের সুবিধা আছে।
তারপরে তিনটা কেবল, আপনার কোনো এক্সট্রা কেবল কিনতে হবে না।
আচ্ছা। হুম হুম
তো এগুলোর প্রাইস অনেক কম। তারপরে আছে আপনার এই দেখেন আরো কিছু জিনিস আছে, যেমন বাসুস, অনেক আছে, সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে বাসুস।
হুম বাসুস। ওকে।
তো এই ব্র্যান্ডের পাওয়ার ব্যাংকগুলো একদম অথেন্টিক, কোনো ফেক নেই, সাড়ে বাইশ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট জেনুইন।
হুম আচ্ছা, জেনুইনটা পাওয়া যাবে।
জি।
তারপরে আছে যে রিমেক্সের, অনেক আছে রিমেক্স চিনিও, আমি রিমেক্সের সাব ব্র্যান্ড চিনি না, আমি রিমেক্স চিনি, তো রিমেক্সও নিতে পারবেন।
হুম হুম
দশ হাজার আছে, বিশ হাজার আছে, তিরিশ হাজার আছে।
হুম ওকে, এগুলো রিম্যাক্সের না?
দশ হাজার ছয়শো টাকা থেকে শুরু রিমেক্সেরগুলো।
ছয়শো টাকা থেকে শুরু। ওকে।
তারপরে দেখেন এই যে আরেকটা জিনিস আছে রিগার্সির। রিগার্সি অনেকেই জানে যে আমার কাছে খুব ভালো অনেক আইটেম পাওয়া যায়, কারণ আমি রিগার্সির অনেক মাল বিক্রি করি আলহামদুলিল্লাহ চায়না থেকে।
হুম হুম আচ্ছা
তো এই যে এই প্রোডাক্টগুলো আপনার সবচেয়ে প্রাইস কমের মধ্যে একটা মডেল আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রিগার্সির।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দশ হাজার এম্পিয়ারের না?
জি জি, দশ হাজার এম্পিয়ার।
ওকে।
তারপরে দেখেন আরেকটা জিনিস, এই জিনিসটা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন, বিদ্যুৎ ছাড়াই চলবো।
আচ্ছা, কি জিনিস ভাই, কি বলেন?
যেমন এই একটা জিনিস আপনার রোদ্রি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে সোলার।
জি, আপনি ট্যুরে যাবেন, বিদ্যুৎ পাবেন কই?
ওকে। হুম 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 হুম
এখন গেছেন বান্দরবন, বিদ্যুৎ কই পাইবেন?
আচ্ছা,
আপনি বোটের উপরে বসে বসে চার্জ দিয়ে মোবাইল ব্যবহার করতে পারবেন।
ওকে, সোলার সিস্টেম।
জি, আবার তিনটা কেবলও ফিক্স করা আছে, এটা রোদ্রেও চার্জ হবে, প্লাস হচ্ছে আপনার কারেন্টেও চার্জ হবে।
ওকে, তিনটা কেবল।
তারপরে দুইটা টর্চ লাইট দেয়া আছে, আপনি চাইলে এই টর্চ লাইটগুলো ব্যবহার করতে পারবেন।
ওকে। হুম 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 এটা দশ হাজার এম্পিয়ারের।
তারপরে এটা আছে বিশ হাজার এম্পিয়ার, আমার দশ হাজার এম্পিয়ার হইতেছে না, আমি বিশ হাজার নিব।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে বিশ হাজার এম্পিয়ারের রিগার্সের।
তাদের একটু বড় ফোন, তারা এটা নিতে পারে ইনশাল্লাহ। জি, এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তা আমি চাই হচ্ছে গিয়ে ভাই প্রোডাক্টের আসলে আমার দোকানে কি শর্ট আছে আমি বলে দিচ্ছি, শুধুমাত্র কভার আর গ্লাস শর্ট আছে আলহামদুলিল্লাহ, আর বাকি সব আপনার মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় জিনিস আপনার এ টু জেড বলা চলে, শুধুমাত্র কভার অ্যাক্সেসরিজ, কভার গ্লাস ছাড়া স্মার্ট ওয়াচ থেকে শুরু করে এ টু জেড পাওয়া যায়।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা, ওকে।
আপনার কম্পিউটার অ্যাক্সেসরিজও পাওয়া যায়। আপনার দেখেন এদিকে আপনার মাউস, কিবোর্ড সব ধরনের জিনিসই আছে, শুধু পঁচাশি টাকা থেকে মাউস শুরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাউস কিবোর্ডও কিন্তু পেয়ে যাবেন এখান থেকে।
তারপরে এইখানে অনেক ধরনের ব্লুটুথ স্পিকার আছে,
আচ্ছা, স্পিকারের কালেকশন তো অনেক ভাই।
একশো পঁচানব্বই থেকে ব্লুটুথ স্পিকার শুরু।
ওকে, একশো পঁচানব্বই টাকা থেকে।
জি, সেটাও জেবিএল এর একেবারে সবচেয়ে কম দামের মধ্যে স্পিকার শুরু।
ওকে। হুম হুম
আপনি কত প্রাইসের মধ্যে চান সে ইনশাল্লাহ দিতে পারবো, কত ভালো চান, কত কোয়ালিটি ফুল চান, কত লো কোয়ালিটি চান, সব ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে।
এখন আমার কথা হচ্ছে গা, প্রোডাক্ট আপনি পাইলেন, এখন ব্যবসা কিভাবে করতে যেতেন বা আমি সাহস পাচ্ছি না, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম
আপনি ঢাকা আসতে ভয় পাচ্ছেন, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
যেমন আপনার আমরা একটা ওয়েবসাইট বানাইছি, যেটার মাধ্যমে আপনি সরাসরি ওয়েবসাইটে ঢুইকা আপনি যার যেটা প্রয়োজন যত পিস লাগে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হইলে আপনার কুরিয়ার করতে পারবো।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আপনারা ওইখানে সরাসরি ঢুইকা তারপরে যে কোনো কিছু নিতে পারলেন।
হুম হুম ওয়েবসাইটটা কি হয়ে গেছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা।
আর আপনার ওইখান থেকে যারাই অর্ডার করবেন, আমার ওয়েবসাইট থেকে যারাই অর্ডার করবেন কুরিয়ার চার্জ ফ্রি, আগেও ছিল এখনও আছে।
হুম আচ্ছা
আর ইনশাল্লাহ একটা ভালো প্রাইস পাবেন ওয়েবসাইটে, যে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, কুরিয়ারে নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকার আইটেম নিতে হবে। ওকে।
যেমন সারা বাংলাদেশের যত কুরিয়ার মানে যেইখানে থেকেই আপনি অর্ডার করেন আপনার কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাজু ভাই সব কিছু তো দেখালেন, তো ব্লগারদের জন্য কিছু নাই?
ব্লগারদের জন্য ভাই কি বলতে কিছু নাই।
আচ্ছা,
আপনার কি লাগে ব্লগারদের জন্য? মাইক্রোফোন লাগে, ওয়্যারলেস মাইক্রোফোন আছে, তারের মাইক্রোফোন আছে।
মাইক্রোফোন। হুম হুম আচ্ছা,
এই যে আমার এখানে দেখেন এম ওয়ান, ভয়া এম ওয়ান, তারপরে wireless microphone K eight, K nine, K nine, K thirty five, ring light, mobile stand, এই যে আপনি ধরে আছেন ট্রাইপড, সব ধরনের জিনিসই আছে আলহামদুলিল্লাহ।
wow, এগুলো সব আছে না? হুম ট্রাইপডও আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো একেবারেই হতাশ হওয়ার কিছু নাই। যারা নতুন, যারা চাইতেছে যে ভাই আমি নিজে একটা ভিডিও করে আপনার প্রোডাক্ট বিক্রি করব, তারা ইনশাল্লাহ করতে পারবেন।
হুম ওকে,
আর যারা অনলাইনে সেল করতে চান, যে এক পিস আমার লাগবে আইসা নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেটা হচ্ছে চয়েস করে আসতে হবে।
জি জি, চয়েস করে ওইখান থেকে সিলেক্ট করে আসবেন, আইসা দিয়ে দিবে।
ওকে, আজকে আমরা মোবাইলের যে আইটেম, মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই সরাসরি আসবে কিভাবে আরেকবার বলে দিবেন।
আরেকটা ব্যাপার আছে ভাই, যারা অনেক সময় যে ভাই আমি অনলাইনে নিব না, আমি সবারই বলি প্রথমবার আসার জন্য।
হুম
কেন? কারণ আসলে একটা আইডিয়া ক্লিয়ার হবে। আপনি ঢাকার প্রাণকেন্দ্রে আসছেন, মানে হোলসেল মেইন পয়েন্টে আসতেছেন, আপনার ব্রেনে অনেক কিছু ঢুকবে। তো আসার জন্য সবাইরই আমন্ত্রণ জানাই, কারণ আসলে আমার থেকে বেশি উপকার হবে আপনার।
হুম
আমি মনে করি যারাই নতুন ব্যবসা শুরু করতেছেন বা যারাই যা কিছু করতে চান, এদিক সেদিক না ঘুরা ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে।
হুম ওকে
আপনার যে কেউ এদিক সেদিক সময় নষ্ট করতেছে, ঘুরতেছে চাকরির পিছনে, আমি মনে করি পাশাপাশি একটু ব্যবসাটা করে দেখতে পারেন।
ওকে
আপনার যারা দেখা গেছে আমার দোকানপাট নাই, আমি কিভাবে শুরু করতে পারি, তাহলে দোকানে দোকানে যায় যায় সেল করেন, সুবর্ণ একটা সুযোগ আছে।
হুম হুম ওকে।
আপনারা চাইলেই অর্ডার দেখা, স্যাম্পল দেখা দেখা অর্ডার নিতে পারেন, অর্ডার নিয়ে তারপরে ডেলিভারি দিতে পারেন।
আর আর নতুন যারা,
সেক্ষেত্রে আসলে আমি স্পষ্ট করে বুঝাই দিব ইনশাল্লাহ যে কিভাবে করলে আপনাদের ভালো হবে।
আচ্ছা
আমি ভাই আসলে বসেই থাকি আপনাদের জন্য, বা আপনাদের ফোন পাওয়ার জন্যই বসে থাকি। এমন না যে আপনার ফোন পাইলে আমরা বিরক্ত হব। আপনার যার যে যার যে প্রয়োজন আছে ইনশাল্লাহ আমার নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার মেধা অনুযায়ী চেষ্টা করবো আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই রাজু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে রাজু ভাই আপনাদের বলে দিবে কিভাবে বিজনেস করতে হবে। তো আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
যে আমার শপের অ্যাড্রেস হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় তিন নম্বর গলিতে raju trade ইন্টারন্যাশনাল। দোতলায় তিনতলায় রাজু টেলিকম ইলেকট্রনিক্স অনেক আছে।
হুম
আপনারা অনেকে আছে যে আমার দোকানের অ্যাড্রেস বলতে চায় না, মার্কেটে আসলে জিজ্ঞেস করলে কাইন্ডলি আমার একটা ফোন দিবেন, কারণ আমার দোকান সারাদিনই আলহামদুলিল্লাহ খোঁজে মানুষ। তো অনেকে বিরক্তি হয় বলেন, আবার অনেকে নির্দেশে এসে দোকানে দেখায় দিয়ে যায়।
হুম হুম
তো যদি কেউ বলতে না চায় আমার নাম্বার ইনশাল্লাহ ফোন দিলে আমার লোকজন যায় নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা আজকে যে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল raju trade ইন্টারন্যাশনালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।